আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا إذا لقيتم فئة فاثبتوا فاثبتوا واذكروا الله كثيرا لعلكم تفلحون. وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا واصبروا إن الله مع الصابرين. ولا تكونوا كالذين خرجوا من ديارهم بطرا بطرا ورئاء الناس ويصدون عن سبيل الله والله بما يعملون محيط. صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم حيث قال: أوصيكم بتقوى الله والسمع والطاعة. وقال رسول الله صلى الله عليه وسلم: يد الله على الجماعة أو يد الله مع الجماعة. সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সারা বিশ্বের যে যেখান থেকে আমার প্রাণপ্রিয় মাতৃভাষা বাংলা ভাষাভাষী যারা আমাকে শুনছেন এই মুহূর্তে, সবার জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে চাচ্ছি। সমকালীন বাংলাদেশ, বাংলাদেশের এই মুহূর্তের প্রেক্ষাপটটি আপনাদের সবার কাছে সুস্পষ্ট, ক্লিয়ার। আমরা যারা ধর্মপ্রাণ, আমরা যারা ইসলামকে ভালোবাসি, ইসলামকে প্র্যাকটিস করি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, সেই ছোট্টবেলা থেকে, শৈশব থেকে যারা ইসলামকে লালন করি, বাংলাদেশের একটা ঐতিহ্য হলো ইসলাম। বাংলাদেশের সংস্কৃতির মধ্যে ঢুকে আছে ইসলাম। বাংলাদেশের প্রতিটি মাটি, প্রতিটি ইঞ্চি ইসলামকে ধারণ করে। সেই সূত্র ধরে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের একটা বলা যায় বসন্তের একটা সময় আসতে চলেছে। আমরা সেই প্রেক্ষাপটটাকে মূল্যায়ন করতে চাই। আপনারা অবশ্যই আমার কথার এই ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন আমি কি বলতে যাচ্ছি। আজকে আমরা এই যে জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের একটা এখন যে রাজনৈতিক যে কেমিস্ট্রি চলছে, রাজনৈতিক যে একটা রসায়ন চলছে, সেখানে আমরা যেটা খেয়াল করছি, সকল ধর্মপ্রাণ মুসলমানদের বহুদিনের একটা আকাঙ্ক্ষা ছিল যে ইসলামী মনা যে সমস্ত রাজনৈতিক দল আছে, ওলামায়ে কেরামের যে রাজনৈতিক যে প্ল্যাটফর্মগুলো আছে, তাদের ঐক্য আমরা দেখতে চাই। তো ঐক্য তো হচ্ছে, আলহামদুলিল্লাহ, ঐক্য তো শুরু হয়ে গেল। তাহলে এখন আর পিছনে বসে থাকার সুযোগ নেই। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের দুই শীর্ষ নেতা ডক্টর ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব আমিরে চরমোনাই অথবা আমিরে ইসলামী আন্দোলন বাংলাদেশ রেজাউল করিম সাহেব, তারা দুজনে একত্রিত হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন এবং তারা এতটুকু বলেছেন যে সামনের যে পলিটিক্যাল রাজনীতি আসতে যাচ্ছে, বিশেষ করে নির্বাচন আসতে যাচ্ছে, সেখানে তারা সামষ্টিকভাবে একটা নির্বাচনের বাক্স দিতে চান। তার মানে তারা ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে চান, নির্বাচন করতে চান। আমরা এই জিনিসটা সাধুবাদ জানাতে চাই। আমি বিশেষ করে ইউরোপ থেকে কথা বলছি, অস্ট্রিয়া থেকে কথা বলছি। বাংলাদেশে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন তারা তো অবশ্যই পক্ষে কথা বলছেন, বলবেন। আমরা বাহির থেকে এই আওয়াজটা আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করতে চাচ্ছি যে আসুন আমরা আর দূরে না থেকে, আমরা আর ঘরে না থেকে আমরা ওলামায়ে কেরামের এই ঐক্যটাকে এক নম্বরে সাধুবাদ জানাই। ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, ওনার একটু প্রশংসা না করলেই নয়। আমরা লক্ষ্য করেছি উনি অনেকগুলো পজিটিভ গুণাগুণ ধারণ করছেন আলহামদুলিল্লাহ, যেটা ইতিপূর্বে বাংলাদেশ জামাত ইসলামের অনেক বড় বড় দায়িত্বশীল এসেছেন, আমরা কাউকে ছোট করে দেখছি না, কিন্তু উনি যে আলহামদুলিল্লাহ আলহাম যার ভুরুটা পেকে গেছে মাশাআল্লাহ, চুলগুলো পেকে গেছে, কিন্তু উনি অনেক স্মার্ট, একজন মুরব্বী মানুষ, কিন্তু অনেক স্মার্টলি চলছেন আলহামদুলিল্লাহ। এবং ওনার ভিতরে নমনীয়তা আছে, সবার সাথে উনি মিশতে পারেন। প্রাসঙ্গিকভাবে বলতে হচ্ছে, ওনাকে আমি লক্ষ্য করলাম, আপনারা খেয়াল করেছেন, উনি হিন্দুদের মন্দিরে গিয়ে ওনাদের সাথে সুন্দরভাবে মতবিনিময় করেছেন, কথা বলেছেন, খ্রিস্টানদের গির্জায় গিয়েছেন, শর্ষিনা দরবারে গিয়েছেন কয়েকদিন আগে। এরপরে এই ধারাবাহিকতায় তিনি চরমোনাই পীর সাহেবের কাছে গেলেন, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা অর্থাৎ কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার মাদ্রাসায় গিয়েছেন। এই যে ওনার নমনীয়তা, এটা আমি ব্যক্তিগতভাবে খুবই প্লিজড, খুবই আনন্দিত ওনার জন্য। খুব দোয়া আসে যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার অন্তরটাকে আরো বেশি প্রশস্ত করে দিন। ওনার এই ভালো নিয়াতগুলোর মাধ্যমে উনি যে ভালো ভালো কাজ করতেছেন, এই কাজগুলো আরো বেশি আল্লাহ বরকত দান করুন। সম্মানিত দর্শক, আমি এক দুই মিনিটে যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, সেই আয়াতগুলোতে কয়েকটি টিপস আল্লাহর পক্ষ থেকে যে কিছু নির্দেশনা আছে, আমরা যারা এই ইসলামী ঐক্যকে পছন্দ করি, আজকে আমি একটা কথা বলে দিতে চাই, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আল্লাহর পক্ষ থেকে আর কোনো ওজোর থাকার সুযোগ নেই, ওজোর আর থাকছে না। তার মানে হলো আজকের পরে, এখনের পরে আমরা যদি নিষ্ক্রিয় থাকি, ওলামায়ে কেরামের ঐক্যের পক্ষে যদি আমরা কাজ না করি, কোরআনের পক্ষে যদি আমরা কাজ না করি, কিয়ামতের দিন কিন্তু আমাদেরকে ধরা খেতে হবে। আজকে ওলামায়ে কেরাম, শীর্ষস্থানীয় ইসলামী দলগুলোর নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছেন। এখন আমাদের যে কাজ, সবার যে কাজ, আমি বলবো বাংলাদেশের যারা দায়ী আছেন, বক্তা আছেন, খতিব আছেন, সবার এই কাজ। এখন যে আয়াতগুলো, আয়াতের যে মানে আল্লাহর নির্দেশনাগুলো যেটা বলবো, এবং আপামার ধর্মপ্রাণ মুসলমান সবার এই কাজগুলো করতে হবে। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা যখন তোমাদের শত্রুদের সাথে তোমাদের সাক্ষাৎ হয়, অর্থাৎ যুদ্ধের ময়দানে তোমরা উপল মানে উপনীত হও। আমরা তো এটা একটা যুদ্ধ, আমাদের সামনে এখন দুইটা রাস্তা, হয় ইসলামের পক্ষে আমরা কাজ করব, না হলে ইসলামের বিপক্ষে। আমরা যারা ইমানদার, আমাদের ইমানের বাহিরে, কোরআনের বাহিরে ইসলামের বিপক্ষে কাজ করার কোনো সুযোগ নেই। তখন আমাদের কি করতে হবে? আল্লাহ বলছেন, এক নম্বরে তোমরা দৃঢ় থাকো, আমাদের মধ্যে অবিচলতা থাকতে হবে, আমরা যেন ইমানের পথে অবিচল থাকি। ইসলামকে যারা ভালোবাসি, কোরআনকে যারা ভালোবাসি, আজকে এই কোরআনের পক্ষে যেন আমাদের সেই নির্বাচন পর্যন্ত এবং নির্বাচনের আগে পরে সবসময় যেন আমরা কোরআনের পক্ষে থাকি। আর আল্লাহর বেশি বেশি জিকির করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। আলহামদুলিল্লাহ, পজিটিভ সেন্সে সবসময় দেখি যে অনেকে নেগেটিভ চিন্তা করবে যে না, চরমোনাই হুজুরের এই সমস্যা, জামাতের এই সমস্যা। ভাই, নেগেটিভগুলো ভুলে যান, একটু পজিটিভ দেখতে শুরু করেন মানুষদেরকে। এই জন্য আল্লাহর প্রশংসা করতে হবে, আলহামদুলিল্লাহ ওনারা ঐক্যবদ্ধ হয়েছেন। বেশি বেশি তাকবীর দেওয়া, আল্লাহু আকবার দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি এইভাবে আমার নির্দেশগুলো মানো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা সফল কাম হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রসুলের আনুগত্য করো, আর তোমরা পরস্পরে মতভেদ মতবিরোধ করো না। আমাদের একটা সমস্যা হলো, ছোট ছোট বিষয় নিয়ে আমরা মতবিরোধ করি। যা হয়েছে পাস্ট is past, মাদা মা মাদা, একে অপরের বিরুদ্ধে যা বলা বলি করেছেন সব ভুলে যেতে হবে। এখন আর কেউ কারো বিরুদ্ধে যেন না বলি। আসুন ছোট ছোট বিষয়কে আমরা স্কিপ করি, ছোট ছোট বিষয়কে ভুলে যাই, আমাদের ঐক্যের বিষয়গুলো তুলে ধরি, বড় বড় ইস্যুগুলোকে সামনে নিয়ে আসি। দেশের ভালোবাসায়, ধর্মের ভালোবাসায়, ইসলামের ভালোবাসায় ছোট ছোট বিষয়গুলো আমরা ভুলে যাই, একে অপরকে বুকে টেনে নেই। এগুলো করতে হবে যেটা আল্লাহ বলেছেন, ফাতাফশালু, যদি মতবিরোধ করো তাহলে তোমাদের মধ্যে শক্তি থাকবে না, তোমরা দুর্বল হয়ে পড়বে। ওয়াতাযহাবা রিহুকুম ওয়াসবিরু, তোমাদের মধ্যে এই যে রুহানি শক্তি এটা চলে যাবে। আল্লাহ বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছি। ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণকারীদের সাথে আছেন।
সম্মানিত দর্শক, ধৈর্য ধারণকারীদের সাথে যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, ইমানদারদের সাথে যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, সেটার প্রমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা যারা বর্তমান বিশ্বকে আমরা অবলোকন করছি, আল্লাহ রাব্বুল আলামিন বারবার ইমানদারদেরকে সাহায্য করছেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বাহিরে, সিরিয়াতে, আফগানিস্তানে, বাংলাদেশেও আমরা অনেক সফলতা, আল্লাহর পক্ষ থেকে অনেক বিজয় ইমানদারদের জন্য আমরা লক্ষ্য করছি। এজন্য আমরা আল্লাহর শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম বাতারান ওয়া রিআআন নাস ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাহু বিমা ইয়ামালুনা মুহিত। হে ঈমানদারগণ, তোমরা ওই সব মানুষের মুশরিক, কাফির, ফাসিক, যারা পাপিষ্ঠ তাদের মতো হয়েও না, যারা ঘর থেকে বের হয় দম্ভ ভরে, অহংকার বশত এবং লোক দেখানোর উদ্দেশ্যে, সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য বের হয় না, তারা লোক দেখানো মনোভাব নিয়ে রাজনীতি করে, ময়দানে আসে। এই খাসলাতগুলো আমাদের মধ্যে থাকতে পারবে না। আমরা রাজনীতিও করব আল্লাহর সন্তুষ্টির জন্য, আমাদের রাজনীতিটাও ইবাদত, কারণ আমরা কোরআনের পক্ষে কথা বলবো, কোরআনের পক্ষে কাজ করব এই জন্য, ইসলামের পক্ষে কাজ করব এই জন্য। আর আল্লাহ বলছেন ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, আল্লাহ দ্রোহী যারা, তাদের একটা বৈশিষ্ট্য হলো যে আল্লাহর পথে যারা কাজ করে তাদেরকে বাধা দেয়। আমাদের সামনে এখন দুটি পথ, হয় ইসলামের পক্ষে আমরা কাজ করব, না হলে এই ইসলামের পক্ষে যারা কাজ করে তাদেরকে বাধা দান করব। আমি কোন রাজনৈতিক দলের কথা বলতে চাচ্ছি না। বাংলাদেশের মানুষের সামনে এখন দুটি পথ, এর বাহিরে কোনো পথ নেই। হয় ইসলামের পক্ষে আপনি থাকবেন, না হলে ইসলামের বিপক্ষে যাবেন। এখন আপনি ডিসিশন নিন, আপনি কোন পক্ষে থাকবেন, আপনি কোন রাজনীতি করবেন। কারণ ইতিপূর্বে অনেক রাজনীতি আমরা দেখেছি, অনেক ধরনের নির্বাচন আমরা দেখেছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশ এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, রাজনৈতিক দলও কিন্তু কমে গেছে, রাজনৈতিক ময়দানে লড়াইয়ের একটা এখন কনক্রিট একটা জায়গায় আমরা পৌঁছেছি, ইসলামের পক্ষে অথবা বিপক্ষে। আর ইসলামী রাজনীতি যারা করেন সেই সমস্ত ওলামা ইকরামের প্রতি আরও আবেদন জানাতে চাই, আসুন বড় বড় ইসলামী দল যেহেতু মিলিত হয়ে গেছে, সবাই ইসলামের পক্ষে একটা বাক্স আমরা দেই। খবরদার খবরদার, আমরা যেন বিচ্ছিন্ন না হয়ে, যেটা করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, যেটা করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে আমরা যেন বিচ্ছিন্ন যেন না হই, বিচ্ছিন্ন হতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, মতবিরোধ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আমরা যেন ছোট ছোট বিষয়কে স্কিপ করি, একে অপরকে ক্ষমা করি। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, এক নম্বরে আমাকে আপনারা যারা শুনলেন সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের এই মেসেজগুলো আপনারা সবাই ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ অন্যদেরকে। আসুন আমরা সবাই মিলে ইসলামের পক্ষে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।